ওকে চলেন। কই যাই? গোলাপ গ্রাম। এই যে ভাই আমার গাড়ি চালা। আসো আসো আসো। আমরা আজকে যাচ্ছি গোলাপ গ্রাম। গোলাপ গ্রাম, আমার পিছনে আরেকটা ভাই আছে, আমরা তিনজন যাচ্ছি। এই প্রথমবার যাচ্ছি। এখন আছি আপনার আশুলিয়া রোডে। যান যান। এই রোডে গাড়ি চালাতে খুব কেয়ারফুল, কারণ চিকন রাস্তা তো, চারিদিকে ভালো করে দেখে চালাতে হয়।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজ আমি নই একা, পেয়েছি তোর দেখা, শ্বশুরের মন মজাইয়া। দুজনে মিলে চলে যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া। আরে দুজনে মিলে চলে যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা। আজ আমি নই একা, পেয়েছি তোমার দেখা, যাব না তোমায় ছাড়িয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
পীড়িতের খেতায় জ্বলছে প্রেমের আগুন, তোর কাছে পাইয়া বেড়েছে দ্বিগুণ।
জড়িয়ে রাখো বুকে ধরে, কখনো যাব না আর বাবার ঘরে।
বলিস না বুড়ার কথা, এ জীবন তেজ পাতা হইছে ওই বুড়ার লাগিয়া।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া। দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা।
আজব শহর ঢাকা, ঘুরে না প্রেমের চাকা, যদি না থাকে পকেটে টাকা।
আজ আমি নই একা, পেয়েছি তোর দেখা, শ্বশুরের মন মজাইয়া।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
আরে দুজনে মিলে চলে যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
এই বাইকার বাইকটি আমার পাশ দিয়া এমনভাবে ওভারটেক করছে, রাস্তার কাদা পানিগুলা সব আমার পুরা শরীর ভরে গেছে। এভাবে আসলে গাড়ি চালান ঠিক না। তো আপনারা যারা গাড়ি চালাবেন, কাদা পানি রাস্তা ভিজা থাকলে একটু দেখে শুনে সাবধানে চালাবেন, কারণ রাস্তায় অনেক টাইমে কাদা পানি থাকলে এসব জায়গায় বেশিরভাগই আপনার দেখা যায় কি আপনার গাড়ি স্লিপ কাটতে পারে, পড়ে যেতে পারেন। তো দয়া করে সবাই একটু সাবধানে সতর্কতার সাথে গাড়ি চালাবেন। আমরা মূলত আসছি মিরপুর এক নম্বর থেকে। তো আমরা আসলে রাস্তাঘাট ঠিকভাবে চিনি না, তাই এখানে একটু দাঁড়ালাম। এখানে এক বাইকে জিজ্ঞেস করলাম যে এখান থেকে গোলাপগ্রাম আর কতটুক দূরে। তো উনি আমাদেরকে বলল যে আর বেশি সময় লাগবে না, তিন থেকে চার মিনিট লাগবে। তো আমরা আজকে ফার্স্ট টাইম আসছি, প্রথমবারের মতো আসছি। আপনারা চাইলেও আসতে পারেন। আর এদিকে এসে আমার অনেক ভালো লাগতাছে, এদিকের গ্রামগঞ্জ প্রাকৃতিক দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগতাছে। এই যে আমরা এখানে চলে আসছি, এই যে একটা গোলাপ বাগান দেখা যাচ্ছে। তো আর মনে হয় তো বেশি সময় লাগবে না। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা সামনের দিকে আগাচ্ছি।
অবশেষে আমরা চলে আসলাম সেই সাভার গোলাপ গ্রামে। তো আপনারা চাইলেও আসতে পারেন, আসলে ইনশাল্লাহ ভালো লাগবে, এখানে ঘুরলে অনেক আনন্দ পাবেন। তো এখানে আমাকে আবার গাড়ি পার্কিংয়ের জন্য রাগারাগি করতেছে। তো আমি ওনাকে বললাম যে আমাদের আর একটা গাড়ি আছে, তো আমরা একসাথে পার্কিং করব। তো উনি বলল যে ভিতরে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, গাড়ি এখানে রেখে যেতে হবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যে পার্কিংটা আছে ওইখানে পার্কিং করে তারপর আমরা ভিতরে যাব। এখান থেকে শুরু। এই যে দুই সাইডে আপনার অনেকে বসে আছে, যারা এখানে গোলাপের চাষ করে বা বিভিন্ন ফুল চাষ করে, যাদের ক্ষেত খামার রয়েছে, তারা আপনার গোলাপ বাগান থেকে গোলাপ বা বিভিন্ন ফুল কেটে রাস্তার পাশে এসে বসে আছে, বিক্রি করতে আছে। তা আমি আমার গাড়িটা এখানে পার্কিং করব, এখানে পার্কিং করে তারপরে ভিতর দিকে যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। সর্বশেষ আমরা তিন ফ্রেন্ড গাড়িগুলো পার্কিং করে একসাথ হয়ে ভিতর দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে এসে দেখলাম যে মানুষের অনেক ভিড়, কেউ ছবি নিয়ে ব্যস্ত, কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো একটু সামনে আগাতে দেখি যে আমাদের সেই টিকটক সেলিব্রিটি সিঙ্কু মাস্তান, কাল্লু মাস্তান তাদের সাথে সেলফি নিয়ে ব্যস্ত। তো আপনারা যারা ওনাদের ফ্রেন্ড আছেন আমাকে একটু সাপোর্ট করবেন। আমি ছোট ইউজার, নতুন ভিডিও করি, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পাইলে ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরও ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে। যে এখানে অনেক মানুষের ভিড়, আস্তে আস্তে আগাচ্ছি সামনের দিকে।
তো এইখানে এসে আমার আসলে অনেক ভালো লাগতাছে, আমার মনটা অনেক খুশি। আমি ঢাকা অনেক দিন ধরে থাকি, অনেক দিন বলতে অনেক বছর ধরে আমি ঢাকাতে থাকি। কোনো দিকে তেমন একটা ঘোরাফেরা হয় না। আমার ফ্রেন্ডরা আজকে বলল যে সাভার গোলাপ গ্রাম যাবে, তো আমিও তাদেরকে আর না করি নাই। আমি তাদেরকে বললাম ঠিক আছে চলো যাই। তো আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ আসলে আনন্দ করতে পারবেন, একটু ভালো লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য হ্যাঁ আমি যেন আপনাদের মাঝে ভালো কোনো ভিডিও নিয়ে আবারও আসতে পারি। তো আমি ছোট ইউজার, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দিয়েন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।